তৃণমূল বিজেপির সংঘর্ষে আবারও উত্তপ্ত খানাকুল, আহত উভয় পক্ষেরই বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে সোমবার খানাকুলের রামচন্দ্রপুর এলাকায়। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আগে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এই এলাকা। ওখানে আহত হন তৃণমূল কর্মী মনোরঞ্জন দিগার। নির্বাচনী ফল ঘোষণা হবার কয়েকদিন কেটে যাওয়ার পর তার মৃত্যু হয়। এই ঘটনায় তৃণমূলের অভিযোগ ওঠে বিজেপির দিকে। বিজেপি কর্মীদের মারধরের আঘাতে মৃত্যু হয় ওই মনোরঞ্জন দিগারের বলে দাবি করেন তৃণমূল নেতৃত্ব। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে খানাকুল। আবারও সোমবার রাতে খানাকুলের রামচন্দ্রপুর এলাকায় তৃণমূল বিজেপির সংঘর্ষে উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হন। গতকাল রাতেই নিহত ওই তৃণমূল কর্মী মনোরঞ্জন দিগারের স্ত্রীকে মারধরের ঘটনা প্রকাশিত হয়েছিল রাজ্য বার্তায়। তারপরেই জানা যায়, এই সংঘর্ষে জখম হন বিজেপির মহিলা কর্মী গৌরী দিগার। তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। এই ঘটনায় খানাকুল দুশোদি বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
মাথায় বাড়ি মেরেছে, বুকে লাথি ফেলে লাথি মেরেছে, পেটে আমার পিঠে পিঠে ব্লাউজ ফ্লাউজ ছিঁড়ে দিয়েছিল সব মেরে।
হয়েছিল?
আমার মেয়ে টিউশনি গেছিলো, টিউশনি থেকে আসবে বলে স্যার আমাকে ফোন করেছে, আমার মেয়েকে আনতে যাবো বলে।
হুম।
আমি ভেতর বাকরে ছিলাম, আমাকে তো ওরা বাড়িতে থাকতে দেয়নি। আমার জায়েদের বাড়িতে গিয়ে আমি ছিলাম। ওখান থেকে আমার মেয়েটাকে আনতে গেছি, আমাকে পিছন দিক থেকে ধরে আচালি বেচালি করে কাঁচা কাঁচা কিস্তি খাস্তা করে সঞ্জয় দিগারের বউ, মনোরঞ্জন দিগারের বউ, দিলীপ দিগারের বউ, ওরা সাথে আছে, দিলীপ দিগার সবাই সাথে আছে, মনোরঞ্জন দিগার সব, মনোরঞ্জন দিগার মারা গেছে, সঞ্জয় দিগার আছে, তারা সাথে থেকে আমাকে ধরে চুলের মুঠি ধরে বেঁধে রাখা বাঁশ লাত কিল যা পেরেছে তাকে ধরে আমাকে বেঁধে রাখা মেরেছে। ওখান থেকে আমি পুলিশের কাছে গেছিলাম। আমার ফোনে ভয়েস রেকর্ডিং আছে, আমাকে বলছে তোর ফোন কেড়ে নেব, তোর ভয়েস রেকর্ডিং করা বের করে দেবো বলে আমাকে বেধড়ক মেরেছে ওখানে। আমার জায়েদেরকে ফোন করার পর আমার জায়েরা এসে আমাকে বাঁচায়।
এটা কি পারিবারিক সমস্যা?
না স্যার, পারিবারিক না, পার্টিগত ব্যাপারে।
আপনারা কি পার্টি করেন?
বিজেপি।
কোন জায়গায় মেরেছে?
সঞ্জয় দিগারের বাড়ির কাছে, রামচন্দ্রপুর দোকান পাড়া।
দিয়ে কে ভর্তি করলো আপনাদের এখানে?
আমাকে আমার জায়েরা পুলিশ থেকে আমার জায়েরা ভর্তি করেছে।
হ্যাঁ, ওরাও তো ভর্তি হয়েছে সব।
স্যার ওটা মিথ্যে কথা। ওরা চারজন, আমি একা, আমি মারতে পারি কী করে বলুন? আমি একা সেখানে। আপনার আমার video, আমার ভয়েস রেকর্ডিং করা আছে আমার ফোনে, চাইলে আপনারা প্রুফ নিতে পারেন।
মানে কি কারণে মারলো? বিজেপি করার জন্যই মেরেছে না আরো অন্য কোথাও?
স্যার আজকে না, আমার সাথে আজকে তিনবার, এটাকে নিয়ে তিনবার হলো। আমি তিনবার পুলিশের দ্বারস্থ হয়েছি। একবার দ্বারস্থ হয়েছিলাম, আমার কেস ফাইল হয়েছে। তারপরে ওই কেস করার কারণ নিয়ে আরও বেশি আমার সাথে উত্তপ্ত হয়ে আছে, তার থেকে বেশি আরও ধরে আমাকে মারলো একা পেয়ে।
কোথায় কোথায় মেরেছে আপনার?
আমার মাথায় বাঁশ নিয়ে বাড়ি মেরেছে, পেটে লাত কিল মেরেছে, বুকে মেরেছে, পিঠে
কি নাম আপনার?
আমার নাম গৌরী দিগে,
কোথায় বাড়ি আপনার?
রামচন্দ্রপুর শিবতলা।
মানে ওই সময় কি আপনি মানে ছেলেকে আনতে যাচ্ছিলেন?
আমার মেয়ে 12 বছরের মেয়ে, আমার মেয়েকেও কাঁচা কাঁচা রাব রাব খিস্তি পারে বলে স্যার টিউশনি স্যার নিজে ফোন করে বলে যে আপনার মেয়েকে আমি নিয়ে যান। আমার মেয়েকে আনতে গেছিলাম, সন্ধ্যা হয়ে এসছে বলে এগিয়ে গিয়েছিলাম, ধরে ওখানেই ধরে আমাকে ধরে ওখানেই মারতে শুরু করে।
এখানে কখন ভর্তি হলেন আরামবাগে?
ওখান থেকে এখানে ট্রান্সফার করেছে, আমি টাইমটা বলতে পারবো না, এরা ভর্তি হয়েছে।
বাড়ি ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের তো ছেলেরা সব বাড়ি ছাড়া করে দিয়েছে ওরাই। এবার আমাদের ছেলেরা কেউ বাড়িতে নেই, ওকে মেরেছে। আমরা শুনে সবাই ছুটে গেছি, যেয়ে পুলিশেই টোটো ডেকে দিয়েছিল, পুলিশে নিজেরাই এনে ভর্তি করে দিয়েছেন আমাদেরকে নিয়ে।
আপনি কে হন?
আমার যা হয়।
গিয়ে কি দেখলেন?
যে ওকে যেয়ে দেখলাম তখন খুব শ্বাসকষ্ট হচ্ছে, বুকের যন্ত্রণায় খুব কাতরাচ্ছে আর মাথার যন্ত্রণায় কাতরাচ্ছে। আমরা জল নিয়ে ছুটে গেছি, যেয়ে জল টল ঢালাঢালি করেছি, বরফ দিয়েছি, পাশের বাড়ির থেকে একটা বরফ নিয়ে দিয়েছি। দেওয়ার পরে অনেকখানি ওখানে ছিল, গাড়ি পাওয়া যাচ্ছিলো না। তারপরে পুলিশে নিজে এসে,
বলছি যখন আপনারা গেলেন তখন কি ওরা চলে গিয়েছিল?
হ্যাঁ, ওরা সব সাইডে সব লাইন ধরে বসে আছে। আমাদের ওখানে পুলিশ এসে ওনাদেরকে দাবি দিয়ে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে গাড়ি ঢুকিয়ে ওনাকে তুলে দিয়েছে গাড়িতে।
আপনার নাম কি?
আমার নাম রেণুকা দিগে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভেতর দিকে, ও রাস্তার ধারে উঠে গেছে, ওদের সামনেকে উঠে চলে গেছে।
আপনারা সকলেই জানেন যে আমাদের কার্যকর্তা গৌরী দিগের, উনি দীর্ঘদিন ধরে তৃণমূলের অত্যাচারের শিকার হচ্ছে। পরপর তিনবার উনি থানাতে গিয়ে এফআইআর করেছেন তৃণমূল নেতাদের নামে, যারা প্রতিনিয়ত ওকে হুমকি দিচ্ছে, বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, পানীয় জল পর্যন্ত আনতে দিচ্ছে না। তো দুদিন আগে শুভেন্দুদা এসেছিলেন, ওনাদের সাথে কথা বলে গিয়েছেন। তো যেদিন শুভেন্দুদা আসে সেই দিন রাত্রিবেলা নুরনবী মণ্ডল, সেই সঙ্গে রমেন প্রামাণিক সহ আরও কিছু তৃণমূলের নেতা যারা হারমাদ, তারা ওই এলাকায় ঢোকে আবার ওদেরকে শাসানি দিয়ে আসে যে শুভেন্দু অধিকারীর ওখানে গিয়েছো তো তোমাদেরকে দেখে নেবো, খুন করব, মার্ডার করবো, অশ্রাব্য ভাষায় এরা গালিগালাজ করে আসে। তো কালকে গৌরী দিগের যথারীতি বাড়ির বাইরে বেরিয়েছিল, জল আনার জন্য গিয়েছিল। তো সেখান থেকে যখন ফিরছিল তখন যিনি তৃণমূলের ওখানকার স্থানীয় কর্মী, তার স্ত্রী, অর্থাৎ যিনি কদিন আগেই স্ট্রোকে মারা গেছেন, মনোরঞ্জন দিগের স্ত্রী সহ আরও বেশ কিছু মহিলা ওনাকে, মহিলা ও পুরুষ ওনাকে ধরে বেধড়ক মারধর করে।
আমরা পুলিশকে বিষয়টা জানাই, পুলিশ ওখানে যায়, পৌঁছায়। পুলিশ পৌঁছানোর পর আমরা আমাদের গৌরী দিগারকে ওখান থেকে তুলে নিয়ে আসি, হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে নিয়ে এসে ওকে চিকিৎসার ব্যবস্থা করায়। বর্তমানে সে আরামবাগ হাসপাতালে ভর্তি আছে। কিন্তু বারবার রামচন্দ্রপুরকে অশান্ত করছে নুরনবী মণ্ডল ওরফে ময়না, আর সেই সঙ্গে রমেন প্রামাণিক। ওই এলাকাটায় গিয়ে বারবার ওই এলাকাটাকে উত্তপ্ত করছে, গণ্ডগোল চরম পর্যায়ে পৌঁছে যাক এটা ওরা চাইছে। আপনারা দেখেছিলেন 2021 বিধানসভা নির্বাচনের পর এই তৃণমূলের নেতারাই ঠিক একই রকমভাবে এই অত্যাচার চালিয়েছিল নতিবপুর এলাকায়, নতিবপুর বাজারে। প্রতিনিয়ত এরকম গন্ডগোল ঝামেলা লেগেই থাকতো, আবারও ঠিক শুরু করেছে। আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি, আইন আইনের পথে চলুক, আইন সবার জন্য সমান হোক। ফলস কেস ওরা করছে, তৃণমূল ফলস কেস করছে। গৌরী দিগারকে মারলো, গৌরী দিগারকে মেরে অপরপক্ষ তৃণমূলের পক্ষ এসে ফলস কেস করছে। তারা ইচ্ছাকৃতভাবে হাসপাতালের বেডে শুয়ে যাচ্ছে, মার খাচ্ছে বিজেপি, উল্টে কেস দিচ্ছে তৃণমূল। এই জিনিস চলতে পারে না। আমরা পুলিশকে বলেছি প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে, কারণ এই জিনিস চলতে পারে না। ওটা পশ্চিমবাংলার বিচ্ছিন্ন অংশ নয়, ভারতের বিচ্ছিন্ন অংশ নয়। ওখানেও আইনের শাসন আছে, শাসকের আইন না। এটা আমি বলবো, অবিলম্বে পুলিশ কড়া স্টেপ নিক, যাতে ওই এলাকায় শান্তি ফিরে আসে।
আপনারা জানেন যে কিছুদিন আগেই আমাদের তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব রাজাটি এক গ্রাম পঞ্চায়েতের অধীন রামচন্দ্রপুর গ্রামে মনোরঞ্জন দিগের বিজেপির দুষ্কৃতীদের দ্বারা খুন হয়ে গেছেন। বেশ কিছুদিন ধরেই এই শুভেন্দু অধিকারী এবং সুশান্ত ঘোষেরা তাদের এই খুনিদের অক্সিজেন দিতে, তাদের খুনিদের উৎসাহিত করতে বিভিন্ন এলাকায় ঘুরছেন, আপনারা সেটাও জানেন। এবং আজকেও ব্লকে এই সুশান্ত ঘোষ উস্কানিমূলক বিভিন্ন মন্তব্য করেছেন। আর বিগত কয়েকদিন ধরেই ওই রামচন্দ্রপুর গ্রামে একটা অশান্তি ছড়ানোর চেষ্টা চলছে। আজকেও মনোরঞ্জন দিগের তার সহধর্মী বাড়িতে ছিল, সেই সময় তার উপরে আক্রমণ করা হয়। সেই আক্রমণের পরে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, খানাকুল হসপিটালে। খানাকুল হসপিটাল রেফার করেছে, আমরা আরামবাগে আবার স্থানান্তরিত করা হয়েছে। এমতো অবস্থায় যার স্বামী মারা গেল, তাকে মারার পরেও এই বিজেপি এত নির্মম, এত নৃশংস, যাদের কোনো জ্ঞান নেই, তারা এখনও ওই পরিবারটার উপর অত্যাচার চালাবার একটা চক্রান্ত করছে। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি এবং স্থানীয় মানুষজনের কাছে অনুরোধ করছি, এই যে বিজেপির ঘৃণ্য চক্রান্ত, তার থেকে সকলকে দূরে সরার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং অবিলম্বে মনোরঞ্জন পাত্রের যারা খুনি এখনও মেন মেন আসামি আছে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমরা প্রশাসনের উপর আস্থাশীল হয়েই আমরা আইনের মাধ্যমে যে সাজা হবে তার উপরেই আমরা নির্ভর হচ্ছি। কিন্তু তার এই জায়গাটাতে বিজেপি কী করছে, ভাবছে আমরা দুর্বল হয়ে গেছি, তারা একের পর এক ওই রামচন্দ্রপুর গ্রামেই অঘটনগুলো ঘটাচ্ছে, তারাই খুন করছে, তারাই সন্ত্রাস করছে, তারাই আবার তার পরিবারকে মারধর করছে। আমি অবিলম্বে প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা বিষয়টা দেখুন। আমরা আগামীকালকেই মিটিং করব, করে আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নেব এবং আমাদের দলীয় স্তরে উপর মহলে আমরা এই বিষয়গুলো জানাবো। তবে এইভাবে যদি বেশি দিন চলতে থাকে তাহলে আমরা কিন্তু আর চুপ করে থাকবো না, আমাদেরকে আমাদের পথ বেছে নিতে হবে এবং এই খুনি যারা আছে তাদেরকে ইমিডিয়েট প্রশাসনকে অনুরোধ করছি আপনারা গ্রেপ্তার করুন। এবং তার সাথে সাথে যারা উস্কানিমূলক মন্তব্য করছেন, বিধায়ক থেকে বিরোধী দলনেতা থেকে যারা করছেন, তাদের বিরুদ্ধেও আমরা এবারে এফআইআর করব। এফআইআর করে আমরা তাদের বিরুদ্ধেও আমরা এফআইআর করব এবং তারা যে চক্রান্তগুলো করছে তাতেই কিছু মানুষ উৎসাহিত হয়ে এইসব অন্যায় কাজগুলো করে চলেছে।